আজকের রেসিপি কাঁচা আম দিয়ে চটপটা মুখরোচক টক মিষ্টি ঝাল কাঁচা আমের ক্যান্ডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ। আর একবার বানিয়ে আপনারা বেশ কয়েক মাস সংরক্ষণও করে রাখতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি চারটে বড় সাইজের কাঁচা আম নিয়েছিলাম। আঁটি বাদ দিয়ে আমটাকে একটু স্লাইস করে কেটে তারপরে চৌকো পিসে কেটে নিয়েছিলাম আর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এখন সমস্ত কাঁচা আমের টুকরোগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে খুব ভালো করে আমের টুকরোগুলোকে পেস্ট করে নিতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার একটা কড়াই নিতে হবে। কড়াইয়ের মধ্যে আমের মিশ্রণটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এখানে দুশো গ্রামের মতন গুড়ের বাতাসা, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জলজিরার গুঁড়ো। আর এখানে আমি ছোটো চামচ মেপে দিচ্ছি, আর ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম চাট মশলার গুঁড়ো, আর ওই চামচের এক চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, কারণ এই মশলাগুলোর মধ্যে অল্প একটু লবণ থাকে, তাই লবণটা খুব কমই দিলাম। এবার দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে ও ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল, সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কড়াইটাকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে প্রায় সাত আট মিনিট রেখে দিয়েছিলাম। বাতাসাগুলো মেল্ট হয়ে গিয়েছিল আর মিশ্রণটা একটু ঘনও হয়ে গেছে। এখন কিছুটা পরিমাণ গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ফুড কালার দেওয়ার পরে আরও সাত থেকে আট মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আরও সাত মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপরে মিশ্রণটাকে একটা স্টিলের পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আর অল্প একটু তেল আগে থেকেই ব্রাশ করে রেখেছিলাম। খুব ভালো করে মিশ্রণটাকে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। আর দুদিন খুব ভালো করে রোদে শুকনো করে নিতে হবে। দুদিনও করতে পারেন বা তিন চার দিনও করতে পারেন। এখানে আমি দুদিন রোদে খুব ভালো করে শুকনো করে নিয়েছিলাম। তারপর একটা হাতা দিয়ে এইভাবে একটু সাইডগুলোকে আলাদা করে নিলাম, এতে ডিমোল্ড করতে সুবিধা হবে। তারপরে এইভাবে প্রথমে লম্বা করে কেটে নিতে হবে আর লম্বা পিসগুলোকে নিয়ে চৌকো পিসে কেটে নিতে হবে। আমি এখানে ছোট টুকরো করে কাটছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আর এই কাঁচা আমের ক্যান্ডিগুলো বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। সমস্তগুলো যখন এইভাবে ছোটো ছোটো চৌকো পিসে কাটা হয়ে যাবে তখন অল্প একটু চিনির গুঁড়ো নিতে হবে আর খুব ভালো করে ছড়িয়ে কোট করে নিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
আর এই দারুণ স্বাদের চটপটা মুখরোচক কাঁচা আমের ক্যান্ডির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।